ছেলেদের তো চারটা বিয়ে করার নিয়ম আছে, আমি দুটো বিয়ে করতে পারবো না? আমি তোমাদের দুজনকে বিয়ে করি?
নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
না আসলে আমি তো খারাপ কিছু মিন করে বলি নাই, আমার তো দুজনকে ভালো লাগে, আমি কাকে ধরবো কাকে ছাড়বো আমি সেটাই বুঝতে পারতেছি না।
না আসলে এগুলা বললে তো হইব না, তোমার তো যে কোনো একজনের সিলেক্ট করতে হইব। মানে একটা ডালে দুইটা পাখি বসে, কিন্তু কখনো কি দেখছো একটা পাখি দুইটা ডালে বসে আছে?
হ্যাঁ সেটাই, দুটো ডালে যেমন একটা পাখি বসতে পারে না, তেমনি দুই নৌকায় ভর করে একটা মানুষ চলতে পারে না। তোমাকে জীবন সঙ্গী চুজ করার ব্যাপারে অবশ্যই সিনসিয়ার হতে হবে, সিরিয়াস হতে হবে। সেক্ষেত্রে তোমাকে সঠিক ডাল এবং সঠিক নৌকা চুজ করতে হবে।
কি করবো আমি তো সেটাই বুঝতে পারতেছি না, কি করে আমি কাকে সিলেক্ট করব। এই কাজ করে একটা টস করি, হ্যাঁ টসের মাধ্যমে যে জিতবা আমি তাকে বিয়ে করবো।
মানে বুঝলাম না, তোমার কি মাথায় সমস্যা? তুমি কি পাগল হয়ে গেছো? আমাদের দুজনের জীবন মরণে লড়াই চলতেছে, তুমি এক টস দিয়ে জীবন সঙ্গী সিলেক্ট করতেছো, এগুলো হইলো?